জঙ্গিদের হাত থেকে মন্দারকে বাঁচাতে রোহিণী আর শ্যামলী এবার ছদ্মবেশ নিয়ে সেই জঙ্গিদের ডেরায় প্রবেশ করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রোহিণী আর শ্যামলী সকালবেলা হিরণময় আঙ্কেলের বাড়িতে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয় মন্দারকে সেখান থেকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু হিরণময় আঙ্কেল বলতে লাগলো, আমি কিছু করতে পারবো না, আমার হাতে এখন আর কিছু নেই, তোমাদের বড় ভুল হয়ে গেছে মন্দারকে ওখানে পাঠানো, ওটাই তোমাদের ভুল। তখন শ্যামলী বলতে লাগলো, এসব কথা বলে কি আর এখন কোনো লাভ হবে? এখন আমাদেরকে মন্দারকে সেখান থেকে উদ্ধার করে আনতে হবে। রোহিণী তখন বলতে লাগলো, প্লিজ আঙ্কেল আপনি অন্ততপক্ষে একটা হেল্প করুন। শ্যামলী তখনই বলতে লাগলো, আপনি শুধু বলুন সেই জঙ্গিরা কোথায় থাকে, সেটাই শুধু একটু বলুন, লোকেশনটা আমাদেরকে বলে দিন। তখন হিরণময় আঙ্কেল মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, মেয়ে দুটো সকালবেলা ছুটি এসেছে, কি করি? শ্যামলী তখন বলতে লাগলো, প্লিজ আপনি কি এমন ভাবছেন, আমাদেরকে শুধু সেটাই বলুন। তখন হিরণময় আঙ্কেল লোকেশন দেখে বলতে লাগলো, ঝাড়গ্রামের ডুংরি গ্রাম নামে একটা গ্রামে এর আশেপাশে জঙ্গিরা থাকে, গ্রামে মাঝে মধ্যে আসে, সেখান থেকে গিয়ে আবার চলেও যায়। তবে ওইখানে যেতে না অনেক একটা রিস্কের ব্যাপার, পুলিশরা কোনো হেল্প করতে পারে না। এ কথাগুলি বলতে না বলতে ওরা বেরিয়ে গেছে, কিন্তু হিরণময় আঙ্কেল ওদেরকে দেখতে পায়নি। তখন বলতে লাগলো, শ্যামলী, রোহিণী, কিন্তু ওরা সেখান থেকে চলে গেছে। তখন বলতে লাগলো, মেয়ে দুটো তো চলে গিয়েছে, ওরা না আবার সেখানে চলে যায়, আমার না বড্ড ভয় করছে, কোনো বিপদ আপদ হবে না তো? অন্যদিকে দেখা যায় অনিকেত অনিকেত বলে অনন্যা চিৎকার করতে করতে অনিকেতের কাছে চলে আসে আর বলতে লাগলো, অনিকেত, শ্যামলী আর রোহিণী ঘরে নেই, মা না অনেক চিন্তা করছে, পুরো বাড়িটা আমরা খুঁজে দেখেছি কোথাও পাচ্ছি না। তখন অনিকেত বলতে লাগলো, কি ব্যাপার, কি বলছে, সকাল সকাল ওরা দুজন কোথায় যেতে পারে, নিশ্চয় ঘরে আছে। অনন্যা তখন বলতে লাগলো, না আমরা পুরো বাড়ি দেখেছি। তারপরে বলতে লাগলো, ঠিক আছে আমি শ্যামলীর কাছে ফোন করছি, কোথায় গিয়েছে এক্ষুনি জানতে পারবো। তখন শ্যামলীর কাছে ফোন করলে ফোনটা রিসিভ করে না, তারপর রোহিণীর কাছে ফোন করলে ফোনটা রিসিভ করে না। এদিকে শ্যামলী আর রোহিণী বলতে লাগলো, কিছুতে ফোনটা রিসিভ করা যাবে না, স্যার যদি জানতে পারে তাহলে সে এখানে চলে আসবে, সে এখন অনন্যার স্বামী, আমরা ফোনটা রিসিভ করবো না। এরপরে কিছু দূর যাওয়ার পর ফোনটা আর কানেক্ট হয় না। তখন অনেক চিন্তা হতে থাকে অনিকেতের। অনিকেত তখন বলতে লাগলো, শ্যামলী আপনি এই কাজটা করতে পারলেন, একবার অন্ততপক্ষে আমাকে জানাতে পারতেন, আপনি এভাবে কোথায় চলে গিয়েছেন? এই কথা শোনার সাথে সাথে তখন রেগে যায় অনন্যা আর বলতে লাগলো, সবটা হয়েছে শ্যামলীর জন্য, সবটা। রোহিণী না হলে এত বড় সাহস হতো না বাড়ি থেকে বেরোনো শ্যামলীর জন্য। তখনই অনিকেত বলতে লাগলো, অনন্যা তুমি এই কথা বলতে পারলে? এই শ্যামলী কারো বিপদের কথা শুনলে নিজের জীবন তো কান্না করে ঝাঁপিয়ে পড়ে, আরে তোমার কথাটা ভাবো না, তোমাকে মন্দার আর শ্যামলীও তো বাঁচিয়েছে, তুমি কিভাবে এতটা অকৃতজ্ঞ হতে পারলে? তখন রোহিণী রেগে গিয়ে বলতে লাগলো, সবসময় তুমি শ্যামলী শ্যামলী বলো, শ্যামলীর দোষ কি তোমার চোখে পড়ে না? ঠিক আছে তুমি শ্যামলীকে নিয়ে থাকো। এই বলে রেগে সেখান থেকে চলে যেতে লাগলে। তখন অনিকেত বলতে লাগলো, তোমার মধ্যে কি হয়েছে আমি আজকাল বুঝতে পারছি না, তুমি না কেমন একটা ব্যবহার করছো, আমি সেটা তোমার থেকে আশা করি না। এই কথা বলে অনিকেত সেখান থেকে চলে যাওয়ার বলতে লাগলো, আমাকে এক্ষুনি হিরণময় আঙ্কেলের বাড়িতে যেতে হবে। তারপর ছুটতে ছুটতে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, শ্যামলী আর রোহিণীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যেতে পারে, নিশ্চয়ই ওরা মন্দারের কাছে চলে গেছে, কিভাবে যাবে? তখন হিরণ মানে আঙ্কেল বলতে লাগলো, হ্যাঁ তুমি ঠিক ধরেছো, ওদেরকে না ঠিকানাটা আমি বলেছিলাম, মেয়ে দুটো যে সত্যি সত্যি চলে যাবে আমি ভাবতে পারিনি। তখনই বলতে লাগলো, আমিও যাব, ওদের কোনো না কোনো বিপদ হবে। তখন হিরণময় আঙ্কেল বলতে লাগলো, পাগলামো করো না, তুমি এখন যাবে না, আর সবাই গিয়ে কি বিপদে পড়বে, তাহলে তো কাউকে কেউ বাঁচাতে পারবে না। ওরা গিয়েছে দেখি ওদের লোকেশনটা আমরা ট্র্যাক করে দেখি ওরা কত দূর গিয়েছে, তারপর আমার যা করার আমি করব। তখন লোকেশনটা ট্র্যাক করার জন্য লোককে বলতে থাকে তাড়াতাড়ি ওদের বাড়িতে আসতে। অন্যদিকে দেখা যায় শ্যামলী আর রোহিণী চলে যায় সেই ডুংরি গ্রামে। সেখানে গিয়ে একটা চা দোকানে অনেকগুলো লোককে দেখতে পায়। আর ওরা গাড়ি থেকে নেমে যখন ওদের কাছে যেতে লাগলো তখন লোকগুলো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলো, ওরে বাবা, মেয়েটাই গাড়ি চালিয়ে এসেছে এত দূর পর্যন্ত। তখন ওরা এসে বলতে লাগলো জঙ্গিদের আস্তানাটা কোথায়। লোকগুলো তখন বলতে লাগলো, আপনারা যেখান থেকে এসেছেন সেখান থেকে ফিরে যান, সেখানেই ফিরে যান, না হলে আপনাদেরকেও ওরা মেরে ফেলবে, অনেক ভয়ানক জায়গা। কিন্তু ওরা কোনো কথা শুনে না। ওরা বলতে লাগলো, প্লিজ আমাদেরকে একটু হেল্প করুন। কিন্তু ওই লোকগুলি কিছুতে বলে না। তখন হঠাৎ করে একটা লোক এসে একজনকে বলতে লাগলো, আপনার মেয়ে না গাছ থেকে পড়ে মাথাটা ফাটিয়ে ফেলেছে, এখন অনেক রক্ত বেরোচ্ছে। তখন লোকটা কাঁদতে কাঁদতে যখন দৌড় বাড়ির দিকে যেতে লাগলো, রোহিণী আর শ্যামলীও ওর পিছন পিছন সেখানে চলে যায়। আর গিয়ে দেখতে পায় মেয়েটার অনেক রক্ত বেরোচ্ছে। তখন ওর বাবা বলতে লাগলো, ওঝা ডাকো। শ্যামলী তখন বলতে লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন না ওর মাথা দিয়ে এতটা রক্ত বের হচ্ছে, ওকে হাসপাতালে নিতে হবে। তখন লোকগুলি কান্নাকাটি করে বলতে লাগলো, হাসপাতাল অনেক দূরে। তারপর রোহিণী আর শ্যামলী মিলে ওদের গাড়ি করে ওই মেয়েটাকে হাসপাতালে নিয়ে বাঁচিয়ে এসে নিয়ে আসে বাড়িতে। তখন তার মা খুব খুশি হয়ে যায়। আর শ্যামলীরা তখন বলতে লাগলো, প্লিজ আপনারা আমাদেরকে একটু হেল্প করুন, আমরা কিভাবে জঙ্গিদের আস্তানা যাব। রোহিণী তখন বলতে লাগলো, আমার ভালোবাসার মানুষটাকে না ওরা বেঁধে রেখেছে, বলেছে 3 দিনের মধ্যে গলা কেটে পাঠিয়ে দেবে। তখন ওরা হেল্প করলে শ্যামলী আর রোহিণী রান্নার লোক সেজে ছদ্মবেশে ওই জঙ্গিদের ডেরায় চলে যায়। তো বন্ধুরা, পারবে ওরা মন্দারকে সেখান থেকে উদ্ধার করতে, না ওরাও উল্টো বিপদে পড়ে যাবে, সেটা আগামী পর্বে দেখতে পারবে।